আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় শ্রোতা, প্রিয় ভাই ও বোনের আমার, আগামীকাল নয় জিলহজ ইয়াউমুল আরাফা, অর্থাৎ আরাফার দিন। এই দিনের অসংখ্য ফজিলতের কথা হাদিস শরীফের মধ্যে বর্ণিত আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সহিহ মুসলিমের এগারোশো বাষট্টি নং হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, আমি আল্লাহ তাআলার কাছে আশাপ্রার্থী, এই দিনে যে ব্যক্তি রোজা রাখবে তার পূর্বের এক বছরের গুনাহ এবং সামনের এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। অতএব প্রিয় ভাইয়ের আমার, আমরা আগামীকাল আরাফার দিন নয় জিলহজ আরাফার দিন আমরা সকলে চেষ্টা করব রোজা রাখার, এবং সাথে সাথে আগামীকাল নয় জিলহজ ফজর থেকে তেরোই জিলহজ আসর পর্যন্ত, অর্থাৎ মোট তেইশ ওয়াক্ত নামাজে আমাদের উপর ফরজ নামাজ আদায় করার পরেই আমাদের উপর একটি তাকবীর পড়া ওয়াজিব। তাকবীরটি হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। অতএব প্রিয় ভাইয়ের আমার, আমরা সকলে চেষ্টা করব এই তাকবীরটি প্রতি ওয়াক্ত নামাজের পরে পাঠ করার। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।